নৌকা ডুবে গেছে আর ভাসবে না, এমন মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, যে নৌকা বাংলাদেশে ডুবে গেছে সেই নৌকা আর কখনোই ভাসবে না। পাঁচ আগস্ট ছাত্র জনতা সিদ্ধান্ত দিয়েছে যে আওয়ামী লীগ চ্যাপ্টার বাংলাদেশে খতম। শনিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। হাসনাত বলেন, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষ আলোচনা করেছে। আমরা একটি বিষয়ে একমত হয়েছি যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। আমরা আহ্বান জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ ক্রিয়াশীল না হতে পারে সে বিষয়ে প্রস্তাব দিয়েছি। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসেবে আমরা দলটির নিবন্ধন বাতিল করার প্রস্তাব দিয়েছি। এ বিষয়ে আমরা সব দলকে ঐক্যমত্যের জায়গায় পেয়েছি। এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, জুলাই অভ্যুত্থানে যারা রাজপথে আন্দোলনে ছিল, হাসিনা ও তার দোসররা কিন্তু তাদের ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ ও পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। সারজিস আলম বলেন, জুলাই অভ্যুত্থানে যারা দোষী খুনি, তারা যেই দল মতেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে। এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। তিনি বলেন, এমন কিছু যদি দেখি তাহলে আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি বলেন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, আমরা আবারও প্রতিবাদ করব। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আজকে সব দলের অংশগ্রহণে ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, এটা আমাদের দ্বিতীয় ইনিংস, আমরা এই দ্বিতীয় ইনিংসে অংশীজন হয়েছি। তিনি সবাইকে ধৈর্য ধারণ করতে বলেছেন। আমরা বলেছি একটি টেস্ট ম্যাচের মধ্য দিয়ে, অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যেতে হবে। জাতীয় নাগরিক কমিটির